আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি আমাদের নতুন আরও একটি স্পেশাল ভিডিওতে। তো ভিউয়ার্স, ঈদের আগে আসলে আপনাদের জন্য স্পেশাল একটা অফার নিয়ে আসলাম, যারা হচ্ছে আমাদের ওয়ালটন এসএন ইলেকট্রনিক্স থেকে আপনারা যারা ওয়ালটনের অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট যারা চাচ্ছেন তারা কিন্তু ডেফিনেটলি চলে আসতে পারেন আমাদের চাঁদপুরের ফরিদগঞ্জ উপজেলার রূপসা জমিদার বাড়ির উত্তর পাশে। আর এখানে আসলে কিন্তু আপনারা কিন্তু ওয়ালটনের বিভিন্ন ভেরিয়েশনের ছোট থেকে শুরু করে সব ধরনের ফ্রিজ কিন্তু আপনারা কিন্তু আমাদের কাছ থেকে কিন্তু ডেফিনেটলি পেয়ে যাবেন। বিশেষ করে যারা হচ্ছে এই মুহূর্তে যারা ঈদের উপলক্ষে যারা ফ্রিজ যারা কিনতে যাচ্ছেন তারা কিন্তু স্পেশাল অফার ডিসকাউন্টে আসলে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে ফ্রিজগুলো কিন্তু সংগ্রহ করতে পারবেন। পাশাপাশি আমাদের প্রত্যেকটা ফ্রিজের ক্ষেত্রে কিন্তু স্পেশাল ডিসকাউন্ট থাকবে, আর সেই সাথে থাকবে হচ্ছে আপনাদের জন্য একটা গিফট হ্যাম্পার। এই যে দেখতে পাচ্ছেন, যারা হচ্ছে মূলত ছোট কোয়ালিটি ফ্রিজ যারা চাচ্ছেন, একেবারে যারা হচ্ছে একেবারে সিঙ্গেল বা এই ধরনের ফ্রিজগুলো আপনারা কিন্তু আমাদের এখান থেকে কিন্তু সংগ্রহ করতে পারবেন। আপনাদেরকে উপরের আউটলুকিংটা একটু দেখানোর চেষ্টা করতেছি। যারা গ্লাস ডোরের ভিতরে যারা ফ্রিজগুলো চাচ্ছেন তারা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে এই ফ্রিজগুলো সংগ্রহ করতে পারবেন। তো ভিউয়ার্স, আমাদের প্রত্যেকটা ফ্রিজের প্রোডাক্ট ইনফরমেশনটা আজকে একটু দেখানোর চেষ্টা করব। এটা 5 স্টার রেটিং পেয়ে যাচ্ছেন, যেটা হচ্ছে বিদ্যুৎ সাশ্রয়ী, পাশাপাশি হচ্ছে অ্যাওয়ার্ড হচ্ছে সুপার ব্র্যান্ড অ্যাওয়ার্ড 2023-24। পাশাপাশি আমাদের প্রত্যেকটা কম্প্রেসারের গ্যারান্টি পেয়ে যাবেন 12 বছর, স্পেয়ার পার্টসের সাপোর্ট পেয়ে যাবেন 4 বছর, ফ্রি সার্ভিস পেয়ে যাবেন 5 বছর, সেই সাথে হচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পলিসি কিন্তু থাকছে। পাশাপাশি হচ্ছে আমাদের এটার প্রোডাক্ট ইনফরমেশনটা একটু দেখাই। এটার মডেল হচ্ছে WFD1B6GDEL, আর এটার গ্রোস ভলিউমটা হচ্ছে 132, নেট ভলিউম হচ্ছে 129 লিটার, আর এটার সিফটি হচ্ছে 8 সিফটি। আর পাশাপাশি আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই হচ্ছে 100% ফুড গ্রেড ম্যাটেরিয়াল এবং হচ্ছে সিলভার ক্লিন প্লাস, এবং আলাদাভাবে কোনো স্টেবিলাইজার ইউজ করতে হবে না। তো ভিউয়ার্স, এটার ভিতরে স্পেসটা একটু দেখাই। যারা হচ্ছে ছোটো কোয়ালিটির ভিতরে, যারা হচ্ছে 8 সিফটির ভিতরে যারা ফ্রিজ যারা চাচ্ছেন তারা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে এই ফ্রিজগুলো কিন্তু অফিসিয়ালিভাবে সংগ্রহ করতে পারবেন এবং প্রত্যেকটা প্রোডাক্টই হচ্ছে আমাদের অথেন্টিক অরিজিনাল প্রোডাক্ট। তো এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা কিন্তু আমাদের শপ থেকে সংগ্রহ করতে পারবেন। তো ভিউয়ার্স, এটা হচ্ছে আমাদের কোম্পানির অফিসিয়াল প্রাইস হচ্ছে 27,290 টাকা। আর যারা ডিসকাউন্টে নেবেন তারা কিন্তু অবশ্যই আপনারা কিন্তু আমাদের কাছ থেকে মাত্র 23,200 টাকা দিয়ে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে এই অফিসিয়াল প্রোডাক্টটা কিন্তু পেয়ে যাবেন। সেই সাথে ছোট্ট একটা গিফট হ্যাম্পার কিন্তু আপনাদের জন্য কিন্তু থাকছে। আর পাশাপাশি আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের স্পেশাল অফার ডিসকাউন্ট থাকবে, আপনারা আসবেন এবং আমাদের শপ থেকে প্রত্যেকটা প্রোডাক্টই হচ্ছে অথেন্টিক প্রোডাক্ট পেয়ে যাবেন। তো এই যে ভিউয়ার্স, আরেকটা প্রোডাক্ট একটু দেখাই, যারা হচ্ছে 9 সিফটি কোয়ালিটি যারা ফ্রিজ যারা চাচ্ছেন তারা কিন্তু এই ফ্রিজগুলো আপনারা নিতে পারেন। আর এটার মডেল হচ্ছে WFD1D4GDEL, আর এটার গ্রোস ভলিউমটা হচ্ছে 157 লিটার, নেট ভলিউম হচ্ছে 144 লিটার, আর এটার সিফটি হচ্ছে 9 সিফটি। আর এটাও কিন্তু ফুড গ্রেড ম্যাটেরিয়াল, পাশাপাশি হচ্ছে এটাও ভিতরে স্পেসটা একটু দেখাই।
উপরে পেয়ে যাচ্ছেন হচ্ছে ডিপের অংশ এবং নিচের অংশটা পেয়ে যাচ্ছেন হচ্ছে নর্মালের অংশ। অর্থাৎ মোটামুটি এখানে কিন্তু ভালো পরিমাণ জায়গা কিন্তু আসলে আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটা আমাদের কোম্পানির অফিসিয়াল প্রাইস হচ্ছে 29,490 টাকা। যারা ডিসকাউন্ট নেবেন তারা কিন্তু অবশ্যই আমাদের এই স্পেশাল ডিসকাউন্ট পেয়ে যাবেন। আর সেই সাথে পেয়ে যাবেন হচ্ছে ডিজিটাল ক্যাম্পেইন সিজন 20-র মিলিয়নিয়ার অফারের সুবিধা। তো ভিউয়ার্স, আরেকটা প্রোডাক্ট একটু দেখাই, যারা হচ্ছে ডয়ার কোয়ালিটি ফ্রিজ যারা চাচ্ছেন 3 ডয়ারের ভিতরে, তারা কিন্তু এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। আর এটার মডেল হচ্ছে WFB1G7GDXS। আর এটার গ্রোস ভলিউমটা হচ্ছে 177 লিটার, নেট ভলিউম হচ্ছে 175 লিটার। এটার সিফটি হচ্ছে 10.5 সিফটি, পাশাপাশি এটাও কিন্তু 100% ফুড গ্রেড ম্যাটেরিয়াল। আর এটার ভিতরে স্পেসটা হচ্ছে উপরে পেয়ে যাচ্ছেন হচ্ছে নর্মালের অংশ এবং নিচের অংশটা পেয়ে যাচ্ছেন হচ্ছে ডিপের অংশ। অর্থাৎ যারা হচ্ছে ডয়ার কোয়ালিটি 3 ডয়ারের ভিতরে যারা চাচ্ছেন তারা কিন্তু এই ফ্রিজটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। আর এটার অফিসিয়াল প্রাইস হচ্ছে 35,490 টাকা। আমাদের ডিসকাউন্টের প্রাইসে কিন্তু স্পেশাল অফারে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। পাশাপাশি আরেকটা প্রোডাক্ট একেবারে নিউ অ্যারাবিয়াল একটা কালার আপনারা দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে 213 লিটার কোয়ালিটি ফ্রিজ যারা চাচ্ছেন, তারা নতুন কালারের ডিজাইন কোয়ালিটি যারা চাচ্ছেন তারা কিন্তু এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে অফিসিয়ালি সংগ্রহ করতে পারবেন। আর এটার মডেলটা একটু দেখাই, এটার মডেল হচ্ছে WFA2A3GDXS, gross volume হচ্ছে 213, নেট ভলিউম হচ্ছে 176। এটার 11 সিফটি। আর এটা হচ্ছে 100% ফুড গ্রেড ম্যাটেরিয়াল, পাশাপাশি আলাদাভাবে কোনো স্টেবিলাইজারের প্রয়োজন নেই। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই হচ্ছে 5 স্টার রেটিং পেয়ে যাচ্ছেন, বিদ্যুৎ সাশ্রয়ী। আর পাশাপাশি ভিতরে স্পেসটা একটু দেখাচ্ছি, যারা হচ্ছে একটু চওড়ার ভিতরে খোলা ডিপ যারা চাচ্ছেন তারা কিন্তু এই ভেরিয়েশনের প্রোডাক্টটা আপনারা কিন্তু আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এখানে কিন্তু মোটামুটি প্রচুর পরিমাণে জায়গা কিন্তু আসলে পেয়ে যাচ্ছেন। এবং সেই সাথে হচ্ছে এটা 50-50 ক্যাপাসিটির আসলে আপনারা কিন্তু এই ফ্রিজটা কিন্তু আসলে পেয়ে যাচ্ছেন একেবারে নতুন কালারের ভিতরে। পাশাপাশি এটার মধ্যে কিন্তু 2 থেকে 3টা 5টা কালার কিন্তু আসলে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে কিন্তু পেয়ে যাবেন। সেই সাথে হচ্ছে আপনারা আমাদের শপে চলে আসবেন এবং এখান থেকে স্পেশাল ডিসকাউন্টে আপনারা অফিসিয়াল প্রাইসে অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আর এটার আমাদের কোম্পানির অফিসিয়াল প্রাইস হচ্ছে 34,490 টাকা। ডিসকাউন্টে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে একদম চিপ প্রাইসে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে ঈদ উপলক্ষে, ঈদুল আজহা উপলক্ষে কিন্তু এই অফার ডিসকাউন্ট থাকবে। সেই সাথে হচ্ছে এটা কিন্তু চাঁদ রাত পর্যন্ত এই ভিডিওর অফার কিন্তু আসলে চলমান থাকবে। পাশাপাশি আরেকটা প্রোডাক্ট একটু দেখাই, যারা হচ্ছে একটু 223 লিটার অর্থাৎ হচ্ছে মূলত 13.5 সিফটি কোয়ালিটি ফ্রিজ যারা চাচ্ছেন তারা কিন্তু এই ফ্রিজটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আর এটার মডেলটা হচ্ছে এটা হচ্ছে WFB2B3GDXS, gross volume হচ্ছে 223, নেট ভলিউম হচ্ছে 219। এটার সিফটি হচ্ছে 13.5 সিফটি, পাশাপাশি 100% ফ্রুট গেট এবং সেই সাথে হচ্ছে আলাদাভাবে কোনো স্টেবিলাইজার ইউজ করতে হবে না। এবং যারা হচ্ছে মূলত 50% ক্যাপাসিটি যারা হচ্ছে একটু ডিপের ক্যাপাসিটি একটু বড় যারা চাচ্ছেন তারা কিন্তু এই ফ্রিজটা আপনারা কিন্তু আমাদের কাছ থেকে অফিসিয়ালি সংগ্রহ করতে পারবেন। এটার উপরে পেয়ে যাচ্ছেন হচ্ছে ডিপের অংশ এবং নিচের অংশটা পেয়ে যাচ্ছেন হচ্ছে নর্মালের অংশ, এবং সেই সাথে আরটিটি কুলিং রয়েছে এবং সেই সাথে ডিপে লাইট পেয়ে যাচ্ছেন এবং নর্মাল সেকশনে কিন্তু লাইট পেয়ে যাচ্ছেন। আর এটা আমাদের অফিসিয়াল প্রাইস হচ্ছে 37,990 টাকা। ডিসকাউন্ট প্রাইসে কিন্তু আপনারা অবশ্যই আমাদের কাছ থেকে কিন্তু স্পেশাল অফারে সংগ্রহ করতে পারবেন। আর পাশাপাশি আরেকটা ফ্রিজ আপনাদেরকে একটু দেখায়, যারা হচ্ছে স্লিমের ভিতরে একটু লম্বা কোয়ালিটি ফ্রিজ যারা চাচ্ছেন তারা কিন্তু এই ফ্রিজগুলো আপনারা কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আর এটার মধ্যে কিন্তু 3 থেকে 4টা কালার ভেরিয়েশন কিন্তু আপনারা কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন মেরুন কালার থেকে শুরু করে গ্রিন কালার থেকে শুরু করে পাশাপাশি এই যে কালারটা দেখতে পাচ্ছেন এই কালারটা কিন্তু খুবই গর্জিয়াস একটা কালার, পাশাপাশি এটাও কিন্তু আসলে লুকিং অন্যরকম একটা ডিজাইন কালার কিন্তু আসলে পেয়ে যাচ্ছেন। তো এটার আসলে প্রোডাক্ট ইনফরমেশনটা একটু দেখানোর চেষ্টা করি। এটার মডেল হচ্ছে WFD1F3GDEL, আর এটার গ্রোস ভলিউমটা হচ্ছে 176 লিটার এবং নেট ভলিউম হচ্ছে 163 লিটার। আর এটার সিফটি হচ্ছে 10 সিফটি, এটাও কিন্তু 100% ফ্রুট গেট ম্যাটেরিয়াল। আর পাশাপাশি 5 স্টার রেটিং পেয়ে যাচ্ছেন। আর আমাদের এই ফ্রিজগুলোর কম্প্রেসার ওয়াট কিন্তু 72 ওয়াট থেকে শুরু করে 82 ওয়াট পর্যন্ত কিন্তু আসলে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, উপরে পেয়ে যাচ্ছেন হচ্ছে ডিপের অংশ এবং নিচের অংশটা পেয়ে যাচ্ছেন হচ্ছে নর্মালের অংশ, এবং এখানে কিন্তু মোটামুটি ভালো পরিমাণে জায়গা কিন্তু আসলে পেয়ে যাচ্ছেন। আর এটা আমাদের কোম্পানির অফিসিয়াল প্রাইস হচ্ছে 32,790 টাকা। ডিসকাউন্টে প্রাইস দিয়ে কিন্তু আপনারা কিন্তু আমাদের কাছ থেকে একদম চিপ প্রাইসে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। তো ভিউয়ার্স, আপনাদেরকে আরও কিছু প্রোডাক্ট দেখানোর চেষ্টা করি, যারা হচ্ছে আমাদের নতুন নতুন কালার নতুন নতুন ডিজাইনের ফ্রিজগুলো কিন্তু আসলে চলে আসছে, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। যারা হচ্ছে ডয়ার কোয়ালিটি ফ্রিজ যারা চাচ্ছেন, অর্থাৎ 14 সিফটির ভিতরে অর্থাৎ 252 লিটার এই যে একটা কালার দেখতে পাচ্ছেন একেবারে GDEL মডেলের, এটার প্রোডাক্ট ইনফরমেশনটা একটু দেখায়। এটা হচ্ছে এটার মডেল হচ্ছে WFB2B6GDEL, আর এটা হচ্ছে 252 লিটার বা 238 লিটার 14 সিফটি। আর এটাও কিন্তু আলাদাভাবে কোনো স্টেবিলাইজার ইউজ করতে হবে না। তো ভিউয়ার্স, এটা উপরে পেয়ে যাচ্ছেন হচ্ছে নর্মালের অংশ এবং নিচের অংশটা পেয়ে যাচ্ছেন হচ্ছে ডিপের অংশ। যারা হচ্ছে ডয়ার কোয়ালিটি ফ্রিজ যারা পছন্দ করেন তারা কিন্তু এই ফ্রিজগুলো আপনারা আমাদের কাছ থেকে অফিসিয়ালি সংগ্রহ করতে পারবেন। আর এটা আমাদের কোম্পানির অফিসিয়াল প্রাইস হচ্ছে 40,990 টাকা। আর যারা ডিসকাউন্টে নেবেন তারা কিন্তু অবশ্যই আপনারা আমাদের কাছ থেকে স্পেশাল অফারে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। পাশাপাশি যারা double door digital display fridge যারা চাচ্ছেন ইনভার্টার কোয়ালিটি, তারা কিন্তু এই ফ্রিজটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এটা কিন্তু 563 লিটার বাই 501 লিটার ফ্রিজ। আর এটা কিন্তু এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই যে 563 বাই 501 ইন্টেলিজেন্ট ইনভার্টার টেকনোলজি, পাশাপাশি ডিজিটাল ডিসপ্লে। আর এটার ভিতরে সেকশনটা আপনাদেরকে একটু দেখাই। এই পাশেরটা হচ্ছে আপনার ডিপের সেকশন পেয়ে যাচ্ছেন, পাশাপাশি এই সেকশনটা পেয়ে যাচ্ছেন হচ্ছে নর্মালের সেকশন। অর্থাৎ এই ফ্রিজটা কিন্তু আপনারা আমাদের ডিজিটাল ডিসপ্লে ফ্রিজটা আপনারা একদম চিপ প্রাইসে সংগ্রহ করতে পারবেন। এটা আমাদের অফিসিয়াল প্রাইস হচ্ছে 96,990 টাকা। আর যারা ডিসকাউন্টে নেবেন তারা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে একদম চিপ প্রাইসে সংগ্রহ করতে পারবেন। আর পাশাপাশি আরেকটা ফ্রিজ আপনাদেরকে একটু দেখায়, যারা হচ্ছে এক কালারের ভিতরে যারা ফ্রিজ যারা চাচ্ছেন, অর্থাৎ 307 লিটারের ভিতরে, তারা কিন্তু এই ফ্রিজগুলো আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আর এটার মডেল হচ্ছে WFC3X7GDXS। আর এটার গ্রোস ভলিউমটা হচ্ছে 307, নেট ভলিউম হচ্ছে 301 লিটার। আর এটা হচ্ছে 17 সিফটি, পাশাপাশি হচ্ছে 100% ফুড গ্রেড ম্যাটেরিয়াল। এবং পাশাপাশি ভিতরে স্পেসটা একটু দেখাই, উপরে পেয়ে যাচ্ছেন হচ্ছে ডিপের অংশ এবং নিচের অংশটা পেয়ে যাচ্ছেন হচ্ছে নর্মালের অংশ। এখানে কিন্তু প্রচুর পরিমাণে জায়গা কিন্তু আসলে পেয়ে যাচ্ছেন। অর্থাৎ এখানে কিন্তু যারা বিগ ক্যাপাসিটি যারা চাচ্ছেন 50-50 ক্যাপাসিটি, তারা কিন্তু এই ফ্রিজগুলো আপনারা কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এটার অফিসিয়াল প্রাইস হচ্ছে 45,690 টাকা। ডিসকাউন্ট প্রাইসে কিন্তু আপনারা কিন্তু আমাদের কাছ থেকে একদম চিপ প্রাইসে সংগ্রহ করতে পারেন। এখানে কিন্তু হিউজ পরিমাণে প্রোডাক্ট রয়েছে, আপনারা আমাদের শপে চলে আসবেন। আমাদের শপের লোকেশনটি হচ্ছে চাঁদপুরের ফরিদগঞ্জ উপজেলার রূপসা জমিদার বাড়ির পাশে। আর এখানে আসলে কিন্তু ওয়ালটনের অরিজিনাল প্রোডাক্টগুলো কিন্তু আসলে আপনারা পেয়ে যাবেন। সেই সাথে ওয়াশিং মেশিন, ডিপ ফ্রিজ এবং ঈদ উপলক্ষে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু স্পেশাল ডিসকাউন্ট রয়েছে। আর যারা হচ্ছে আপনারা আমাদের কাছ থেকে রিচার্জেবল ফ্যান যারা চাচ্ছেন, তারা কিন্তু আপনারা আমাদের শপ থেকে রিচার্জেবল ফ্যানগুলো কিন্তু অফিসিয়ালি পারচেস করতে পারবেন একদম কম প্রাইসে। সেই সাথে হচ্ছে এই যে চার্জার ফ্যানগুলো আপনারা দেখতে পাচ্ছেন, 17 ইঞ্চি, 12 ইঞ্চি, 14 ইঞ্চি, এই ফ্যানগুলো কিন্তু আসলে আপনারা ব্লেন্ডার, সেই সাথে কিন্তু হিউজ পরিমাণে প্রোডাক্ট কিন্তু আসলে আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।